সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমার মুরগির বয়স হচ্ছে সাত দিন। তো সাত দিন বয়সে আমি কি কি পরিচর্যা করলাম এবং কি কি ঔষধ ব্যবহার করলাম এ টু জেড আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রথমে আসি, কালকে দেখছিলেন যে হচ্ছে ছোটো খাদ্য, কালকে ভাজারা ভিডিওটা দেখছিলেন, এই যে আমার এই খাবার পাত্রগুলো ছোটো, মানে লম্বা নৌকা পাত্র ছিল, পানির পাত্রগুলো ছোটো ছিল। এখন এই বড় করার কারণ কি? যেহেতু বাচ্চাগুলো খুব দ্রুত বড় হচ্ছে এবং পানির পরিমাণ, খাদ্যের পরিমাণ বেড়ে যাচ্ছে, খাওয়ার পরিমাণ, সেজন্য ছোটো খাদ্যের পাত্রে এবং পানির পাত্রে পানি এবং খাবার কুলানো সম্ভব হচ্ছিল না। এজন্য বড় খাবার পাত্র এবং এই যে বড় পানির পাত্র এগুলো ব্যবহার করেছি। এবং কালকে কিন্তু আমি একটা কাজ করেছি, ভ্যাকসিন দিয়েছিলাম, আপনারা দেখছিলেন, লিটারটা চেঞ্জ করে দিছি। এবার অনেকে বলতে পারেন মাত্র তিন দিনে ভাই লিটার চেঞ্জ করে দিলেন। তিন দিনও না, আড়াই দিনে। আড়াই দিনে লিটার চেঞ্জ করার একটা কারণ আছে। লিটারটা কিন্তু আমি ফেলে দেইনি। আমি দেখলাম কালকে অতিরিক্ত শীত, আর এখন এই শীতে বাচ্চা যদি পর্দা খোলা রাখি তাহলে একশো পার্সেন্ট মুরগি ঠান্ডা লাগবে, নিউমোনিয়া হয়ে যাবে, তখন মুরগি প্রচুর পরিমাণে মারা যাবে। আবার যদি পর্দা নামায় রাখি তাহলে মুরগির পেটে পানি হয়ে যাবে, ম্যাক্সিমাম মুরগির পেটে পানি হয়ে গেলে অনেক টাকা লস হয়ে যাবে, অনেক মুরগি মারা যাবে। কারণ পেটে পানি চলে আসার পরে কিন্তু আর চিকিৎসা হয় না, আপনারা জানেন। এজন্য আমি কী করলাম, লিটারগুলো সব তুলে ফেললাম, তুলে নতুন লিটার দিয়ে দিয়েছি। আর ওই যে পুরোনো লিটারগুলো ছিল দুই দিন, সেগুলো তো নষ্ট হয়নি, সামান্য হয়তো একটু ভিজা ভিজা বা গন্ধ ছিল, সামান্য, ততটাও না। তো সেগুলো আমার ছাদে আমি এ টু জেড সুন্দরভাবে নেড়ে দিয়ে ধুয়ে দিয়েছি। এরপরে কি করব, এই লিটারটা আমি ঠিক আড়াই দিন রাখবো, মানে দুই দিন, দুই দিন রাত্রে রাখবো, আজ কালকে রাখছি রাতে, আজকে রাতে, কালকে দিনে মানে সন্ধ্যার একটু আগে আগে চেঞ্জ করে দেবো, দিয়ে এটাও আমি ছাদে ফেলাই দেবো, শুকাবো। আগের যে দুই বস্তা আর এই দুই বস্তা, চার বস্তা লিটার যখন শুকাবো আবার নতুন লিটার দেবো। ওই এই লিটারটা নষ্ট হয়ে যাওয়ার পরে ওই যে পুরোনো লিটারটা আছে পুরো ঘরে আমি ছড়ায় বাচ্চাটা রেখে দেবো। এর মধ্যে আমার মুরগির বয়স দশ থেকে বারো দিন হয়ে যাবে। দশ বারো দিনের পরে কিন্তু মুরগির ঘরের পর্দা সামান্য খোলা রাখা যায়। আর এর আগে যদি খোলা রাখেন, যে পরিমাণ শীত পড়ছে, ভয়াবহ শীত, মুরগির ঠান্ডা লেগে যাবে, ঠান্ডার ওষুধ তো দিয়ে পড়া যাবে না, মানে কঠিন একটা অবস্থা। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, ভাই ডুম মানে বাল্ব কি রাত দিন চব্বিশ ঘন্টা জ্বালায় রাখবো? ভাই বাল্ব জ্বালায় রাখবেন শীতের ওপর নির্ভর করবে। যেরকম এখন আমার এখানে রোদ মোটামুটি গরম আছে, মাত্র চারটা বাল্ব জ্বালাইছি, এই যে দেখুন দুইটা দুইটা চারটা বাল্ব জ্বালাইছি, আর এটা ভিডিও করার জন্য এই দুইটা জ্বালাইছি। তো আপনারা যদি দিনে মানে দেখেন বাচ্চা গো জড়ো হচ্ছে না, এক খাতে যদি মেলা অতিরিক্ত পরিমাণ জড়ো হয় তাহলে আপনারা বাল্ব জ্বালাবেন, আর যদি জড়ো না হয় জ্বালানোর দরকার নেই। মুরগির অবস্থা দেখে ব্যবস্থা, কিন্তু রাতের বেলা জ্বালাতে হবে এবং পর্দা ফেলে রাখতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আর আজকে কি কি ঔষধ ব্যবহার করলাম, এই দেখুন তেরো তারিখ আজকে। আজকে সকালবেলা আমি ব্যবহার করেছি জিঙ্ক, ক্যালসিয়াম, লিভার টনিক এবং নেপ্রোকেয়ার। জিঙ্ক ক্যালসিয়াম কেন ব্যবহার করেছি কালকের ভিডিওতে বলছিলাম যে জিঙ্ক ক্যালসিয়াম ছাড়া আসলে জিঙ্ক ক্যালসিয়াম এবং লিভার টনিক ছাড়া আসলে একটা মুরগির খামারে মুরগি পালন করা সম্ভব না, যদি মেলা মুরগি হয়, দু দশটা পালন করা সম্ভব হয়। এর জন্য এই তিনটা ব্যবহার করা। নেপ্রোকেয়ার এখনও নেপ্রোকেয়ার দিয়েছি, রাতেও কেন দিয়েছি? নেপ্রোকেয়ার হচ্ছে একটা পেটে পানির ঔষধ, যাতে পেটে পানি না হয়, এজন্য নেপ্রোকেয়ারটা দেওয়া। আর রাতেবেলা দেবো ইসেল। ইসেলটা হচ্ছে মুরগির গা গরম করে, প্রচুর পরিমাণ গা গরম করে এবং ওজন বৃদ্ধিতে সাহায্য করে। তার মানে এক কাজে, মানে এক ঔষধে দুই কাজ হচ্ছে। তাই আমি ইসেলটা ব্যবহার করি প্রতিদিন, একদম বারো দিন বয়স পর্যন্ত, বারো থেকে পনেরো দিন বয়স পর্যন্ত ইসেল আমি ব্যবহার করবো একটানা প্রতিদিন। এবং B one B two B six এই ওষুধটা ব্যবহার করার কারণ হচ্ছে শীতকালে প্রচুর পরিমাণে মুরগি প্রতিবন্ধী এবং ল্যাংড়া হয়ে যায়, এজন্য B one B two B six এই ওষুধটা আমি ব্যবহার করে থাকি। আর খাবারের কথা যদি বলি, প্রথম যেদিন আনছিলাম বাচ্চা এক বস্তা ভাঙছিলাম এবং কালকে রাত্রবেলা এক বস্তা খাবার ভেঙেছি। ওই যে আমার খাবার, আমি কাজী কোম্পানির বাচ্চা এবং খাবার দুইটা ইউজ করে থাকি। তো এখনও চা তিনটে আছে ছোটো খাবার, এবং এরপরে চোদ্দো দিনের পর থেকে বড় খাবার খাওয়াবো। এবং মৃত্যুহার, কালকে একটা মুরগি মারা গেছিলো, আর ওজন তো ওই দুই দিনই মাপছিলাম। আশা করা যায় দশ দিনের দিন আপনাদের একটা ওজন মেপে দেখাবো। এরা বেকারণ বেশি ওজন মাপলে মুরগি হচ্ছে সমস্যা হয়, এজন্য মুরগির ওজনটা সবসময় ঘন ঘন মাপবেন না। বিশেষ করে যদি পারেন প্রথম দিন মাপলেন, প্রথম দিন না মাপলে তো বুঝবেন না বাচ্চা এ গ্রেড কি বি গ্রেড। অবশ্যই মাথায় রাখবেন বিয়াল্লিশ গ্রাম চল্লিশ গ্রামের নিচে আসলে বাচ্চা বি গ্রেড, চল্লিশ গ্রাম প্লাস ওজন হতে হবে। ম্যাক্সিমাম সময় পঁয়তাল্লিশ গ্রাম ওজন হয়। এবং পাঁচ দিনের দিন যদি ইচ্ছা হয় মাপলেন, না হলে দরকার নেই, দশ দিন এবং পনেরো দিন বিশ দিন এইভাবে মাপবেন, পাঁচ দিন পর পর ওজন মাপবেন। প্রথম দশ দিনে মাপার কোনো দরকার নেই, কারণ প্রথম দশ দিনে বাচ্চা মাপলে কারণ ব্যথা পেতে পারে এবং সমস্যা হতে পারে, এজন্য না মাপাই ভালো। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেই প্রশ্নের উপর ভিত্তি করে গতকাল ভিডিও বানাবো। আপনাদের অনেকের কোনো অনেক প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে নক দেন না, আপনারা কমেন্টে জানান, তাহলে আপনাদের এ টু জেড ভিডিও আকারে বানাই দেবো, আপনাদের বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ।